সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে দেশি গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বড় সাইজের দেশি গুলশা মাছের পোনা চাষ করতে চান এবং নতুন চাষের পোনা খুঁজতেছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। তো ভিডিও শুরুতে বলে রাখি, আপনি গুলশা মাছের পোনা যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের বাছাই করা এক সাইজের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনি অল্প সময়ে চাষ করে ভালো লাভবান হতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন কোনো বড় ছোটো নাই, আপনি চাইলে কিন্তু বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এই মাছগুলো নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে Imo WhatsApp Number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি, আপনি চাইলে যে কোনো জেলা থেকে এই মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আপনারা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন।